সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্না করে, কেননা সবচেয়ে বড় দায়িত্ব হলো আমাদের রান্নাটা। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় বড় কাজ হয়ে গেছে। আর এটা কি রান্না করছি বলতে পারবে গাইস? এটা হলো ঘেটকুলের ডান্ডি। মানে এত সুন্দর খেতে লাগে, মনে হয় একথালা ভাত এটা দিয়েই খেয়ে নেবে। আমার তো ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আজকে রান্না করবো এই ঘেটকুলের ডান্ডি রান্না করছি রসুন চিড়ে চিড়ে দিয়ে, আর ইলিশ ভাপা করবো, আর আজকে রুই মাছ ডাঁটা আলু দিয়ে করব। আর এই দেখো আমাদের এখান দিয়ে একটা আইসক্রিম ব্যাপারী আছে, এটা হলো কুলপি আইসক্রিম। তো এই ফাঁকে, কেননা আজকে বাড়িতে মাও নেই অরিন্দমও নেই, হ্যাঁ, তো মা বলছে চ আমরা দুজনে খেয়ে নিই। আর এই যে একটা জেঠিমা এসছে, তো তার জন্য জেঠিমাকে মা ওটা দিয়ে আসতে গেছে, কেননা আমি তো রেগুলারই আইসক্রিম খাই, মাও খায়। মা খেতে গেলে চুরি করেই খায়, কেননা বাবা তো খেতে দেবে না। আর আজকে বাবা মায়ের জন্য ওষুধ আনতে গেছে, সেই ফাঁকে দেখো আমরা ভীষণ বড় বড় একটা কুলপি আইসক্রিম। আর আগে না ছোটোবেলায় এই আইসক্রিমগুলো ভীষণ খেতাম, আর এতটাই ভালো লাগতো, মানে একটা দুধ দুধ টাইপের গন্ধ না, আমার বেশ ভালো লাগে, মানে এই আইসক্রিমটা খেতে আমার বেশ লাগে। তো রান্না টান্না কমপ্লিট করে চলে এসেছি, কেননা হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন পুজো বাকি আছে। আর আমার মুখটা দেখতে পাচ্ছ গাইস, রোদে পুড়ে গেছে, কেননা রোদে ঘুরে ঘুরে। তাই ভাবলাম না বাড়ির চেয়ে আজকে আছে একটু মুখটা একটু কিছু লাগিয়ে নিই। তো আমি একটু হলুদ নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো, বেসন আর অ্যালোভেরা জেল আর গোলাপ জল নিয়ে নিয়েছি। নিয়ে এটা এই প্যাকটা ভালো করে আমি মুখে লাগিয়ে নেব। নিয়ে 5 থেকে 10 মিনিট রাখবো, রেখে আমি ধুয়ে ফেলবো। আর এটা কিন্তু সপ্তাহে একদিন করা ভীষণ ভালো। আর আমরা সত্যি কথা বলতে গিয়ে টাইম পাই না। আগে এইগুলো না বাড়িতে ভীষণ করতাম, বিয়ের আগে আমি হলুদটা না খুব মাখতাম, কেননা বাবা হলুদ চাষ করতো, সেই হলুদ মানে রেগুলার আমরা মাখবো। আর এখন তো হলুদই পাই না এখানে, তো কী করবো, এখানে ওই যে হলুদ রান্নার হলুদ সেটাই মাখতে হয়। আগে পিওর খাঁটি হলুদ আমরা মাখতাম, আর এখনও মাখি, ওই বাবার কাছ থেকে বললে বাবা দিয়ে যায়, কিন্তু কে বাটবে কে কী করবে। আর এখন না গাইস আমি প্রচুর কুঁড়ে হয়ে গেছি, মানে সারাক্ষণ ল্যাদ খেয়ে খেয়ে থাকি, এটাই একটা ব্যাপার, মানে যেন আর কোনো কিছু করতেই ভালো লাগে না। তো স্নান করবো, 5 মিনিট রাখবো, রেখে স্নান করতে যাবো।
ফাইনালি আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এবার ঘরটা মুছে নেব। ঘরটা মোছার পরে মাম্মামকে স্নান করিয়ে ওকে খাইয়ে দেবো, দিয়ে আমিও স্নান করে নেব। ওকে স্নান করে খাইয়ে তারপরে আমি স্নান করবো, না হলে মাম্মাম ঘুমিয়ে পড়বে। তো চলো আমার টুকটাক কাজ সব করছি কমপ্লিট হয়ে গেছে। আর মুখটা দেখতে পাচ্ছ, মুখটা রোদে ঘুরে ঘুরে মুখটা কিন্তু কালো হয়ে গেছে আমার। তো আজকে আবার বেশ সুন্দর রোদ দিয়েছে, মানে কদিন তো বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে। তো আজকে একটু কাচাকুচি বেশি করবো, তো চলো কাচাকুচিগুলো করে নিই।
আমি মুখে প্যাক লাগিয়েছি দেখে অরিন্দমও লাগিয়ে চলে গেছে। টাটা।
ভাত টাত খেয়ে আমি আর অরিন্দম রওনা দিয়েছি জামা কাপড় কেনার জন্য। আমি তো আজ ভীষণ হ্যাপি, কেননা নতুন নতুন জামা প্যান্ট কিনতে গেলে এটা প্রত্যেক মানুষই ভীষণ হ্যাপি হয়। আমি তো খুবই হ্যাপি আজকে। তো মাম্মাম ঘুমাচ্ছে, তার জন্য আমি আর অরিন্দম এই যে 3টের সময় বার হয়ে গেছি। আর ফাইনালি আমরা চলে এসেছি কেনাকাটা করতে। জানি না জামা কাপড় পাবো কি না, কেননা পূজা তো আর এসেই গেছে। ভালো ভালো জামা মনে হয়, মানে শাড়ি টাড়ি মনে হয় আমি পাবো না। এই শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছিল। আমার না একটু হালকার উপর দিয়ে শাড়িগুলো বেশ ভালো লাগে, কিন্তু অরিন্দম বলছে না নিতে হবে না, একটু দামি দেখে নিতে বলছে, কেননা বলছে বছরে একবারই দেবো, একটু ভালো দেবো আমি। তো গাইস বলো তো এই লালটা ভালো লাগছে না ওই এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এবারে না শাড়িটা আমার মনে হয় তেমন না চোখে ধরছে না, মানে আমার পছন্দই হচ্ছে না, পছন্দ না হলে ভালোই লাগছে না। তো চলে এসেছি শাড়ি কিনে চলে এসেছি। এখন আমি মানে চলে এসেছি চুড়িদার কেনার জন্য। আর আমার ভাইজির মানে ভাইজিটার জন্য যে ওই দোকানটায় না মানে 7 বছরের থেকে নেই কো, তো তার জন্য এটা পাশের ঘরে এসেছি আমার ভাইজির মানে বড় ভাইজির জন্য শুধু নেব, আর আমার জন্য চুড়িদার। আর এই পিছনের চুড়িদারগুলো বেশ ভালো লাগছে, কিন্তু আমার গায়ের সাথে আসছে না। আমি তো এখন একটু ফ্যাট হয়ে গেছি না গাইস, তো এখন একটু বেছে বেছে জামা কাপড় নিতে হয়। আগের মতো তো রোগা নেই, এখন যত দিন যাচ্ছে ফ্যাট হয়ে যাচ্ছি আমি কেন সত্যিই জানি না। আর দেখো এই জামাটা যেটা আমি হাত দিচ্ছি, জামাটা কিন্তু ভীষণ ভালো লাগছে। এই দোকানটায় আমি আইবুড়ো মানে বিয়ের আগে যখন কলেজে আসতাম, এটা হলো আমাদের কলেজের সামনে, এই দোকানটা আমি ধরা বাঁধা নিই, তো কাকুটাও আমাকে চেনে, একটু দামও কম নেয়। তো এই দুটো আমি